খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজা প্রস্তুতি শুরু করল হরিশ্চন্দ্রপুরের Tulsihata sporting club. Tulsihata sporting ক্লাবের পুজো এবার চল্লিশতম বর্ষে পদার্পণ করছে। তাদের এবছর থিম রাম মন্দির। অযোধ্যা রাম মন্দিরের আদলে তৈরি হবে পুজো মণ্ডপ। কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হবে আলোকসজ্জা। সব মিলিয়ে আনুমানিক খরচ হবে এগারো লক্ষ টাকার বেশি। যারা অযোধ্যায় গিয়ে রাম মন্দির চাক্ষুষ করতে পারেননি, তারা এবার তুলসীহাটাতে রাম মন্দির দর্শন করার সুযোগ পাবেন। পুজো কমিটির সদস্য প্রণব দাস জানান, উনিশশো চুরাশি সাল থেকে এই পুজো হয়ে আসছে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিন ধরে মেলা চলে। বিহার থেকে অসংখ্য মানুষ এই মেলায় আসেন।
চল্লিশতম পুজো।
এবার আপনাদের প্রধান কি থিম কি থাকছে পুজোতে?
আমাদের পুজোয় প্রধান থিম থাকছে অযোধ্যার রাম মন্দির বাজেট এবং কৃষ্ণনগরের আলোকসজ্জা।
আপনাদের এই পুজোর বিশেষত্ব কি যে আপনাদের দূর দূরান্ত মানুষ ছুটে আসবে? কেন আসবে আপনাদের পুজোতে?
আমাদের আমাদের এটা তো পুজো না, এটা হলো আমাদের সকলের মিলন মেলা। এটাই হলো আমাদের বিশেষ আকর্ষণ।
ওই সামাজিক বার্তা কি থাকবে?
অবশ্যই সামাজিক বার্তা তো অবশ্যই থাকবে।
কি বার্তা দিবেন সমাজকে আপনার এই পুজোর মধ্য দিয়ে?
হ্যাঁ, ধর্ম যার যার, উৎসব সবার।
কি বার্তা দিবেন সমাজকে?
তুলসীহাটা মাটিতে রাম মন্দিরের থিম তৈরি করব। সবার কাছে সবার আগমন এখানে আমার একান্তভাবে কাম্য যে আমি একটা গ্রামের ছেলে এবং এই তুলসীহাটা এসে রাম মন্দির তৈরি করব, সবাই যেন দেখতে আসুক এবং সেই আমাদের লোকাল শিল্পী দিয়েই আমার কাজ তৈরি হবে। কিন্তু এখানে বিশেষভাবে থাকবে রাম মন্দিরটা, যত পারবো সম্ভব আমার ইচ্ছা থাকবে যেটা সবার কাছে যেন লোকে যেন দেখে বলে না একটা রাম মন্দির তৈরি করেছে। সেই
এই রাম মন্দির তৈরি করতে আপনার কি কি উপকরণ লাগবে?
আমার এইমাত্র এখানে বাসের দেখেন, এখানে সমস্ত স্টক হয়ে গেছে, বাঁশ, বাটাম, কাপড়, রং, পেন্টিং দিয়ে এগুলো তৈরি হবে।
প্রায় কতদিন লাগবে এই রাম মন্দির তৈরি করতে আপনার?
এটা মোটামুটি আমার দু মাসের টার্গেট আছে।
আর কোন কোন এলাকার এখানকার কারিগররা থাকবে এই রাম মন্দির?
এখানে আমার এখানে আছে চাঁচল, হরিশ্চন্দ্রপুর, রানীকামাত, এখানকার লোক দিয়ে আমি কাজ করাবো।
এর পূর্বে।
Malda today.